যারা প্রতিদিনের ব্যবহারের জন্য শক্তিশালী Food Grinder খুঁজছে তাদের জন্য কিন্তু একটা হাই প্রিমিয়াম কোয়ালিটির Food Grinder আমি নিয়ে আসলাম, যেটা কিন্তু ডিরেক্টলি চায়না থেকে ইম্পোর্টেড থাকছে। এটাতে কিন্তু আপনারা যে কোনো ধরনের মশলা কিন্তু ব্লেন্ডিং করতে পারছেন। স্টেইনলেস স্টিল বডির মধ্যে কিন্তু থাকছে এবং এটার ক্যাপটা কিন্তু কাভারটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা বেশি হাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, সাথে কিন্তু সিলিকনের রাবার অ্যাড করে দেওয়া আছে যাতে করে ভিতরের মশলাটা যেন বাইরে চলে না আসে, সেজন্য কিন্তু এই সিলিকনের রাবারটা অ্যাড করে দেওয়া আছে। আর এটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আটটা ব্লেড সিস্টেম দেওয়া আছে যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মিহিভাবে গুঁড়া করা যায়। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু একদম মরিচা পড়বে না, কোনো জং পড়বে না, জং ধরার কোনো ধরনের পসিবিলিটি নেই। আপনাদের জন্য কিন্তু আজকে আমি কয়েকটা মশলা নিয়ে আসছি, সবকিছু কিন্তু এই মশলাগুলো কিন্তু আমি ব্লেন্ডিং করে দেখাবো। এখানে কিন্তু ধনিয়া রাখা আছে এবং গরম মশলা দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু চাল আমরা নিয়ে আসি কারণ শীতের দিনে পিঠা বানাতে চাচ্ছেন এবং শীতের দিনে কিন্তু আমরা পিঠা অনেকেই খেয়ে থাকি, সেই জন্য কিন্তু আজকে আমি চালের গুঁড়াও করে দেখাবো এই ফুড গ্রাইন্ডারে। তো প্রথমেই কিন্তু আমি জিরাটা গুঁড়া করে আপনাদের লাইভে সরাসরি দেখাবো যাতে করে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন যে কতটা সুন্দরভাবে মিহিভাবে প্রেস করলে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তো এটা যদি আমি চাপ দিয়ে ধরি তখন কি তো জিরাটা কিন্তু আমরা গুঁড়া করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ফিনিশিং হয়ে গিয়েছে এবং আমরা দেখাচ্ছি যে কতটা সুন্দর মিহিভাবে কিন্তু গুঁড়া করে নিতে পারবেন। এরপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে ধনিয়া গুঁড়া করে, তো দেখতেই পারবেন খুব সুন্দর প্রেস করলেই কিন্তু চাপ দিয়ে ধরলেই কিন্তু এটা ব্লেন্ডিং হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমাদের ধনিয়া গুঁড়াটা কিন্তু নিমিষেই কিন্তু গুঁড়া হয়ে গিয়েছে। আমি এখন ঢেলে নিচ্ছি, হয়ে গিয়েছে, দানা দানা তো থাকছেই না। এখন আমি আপনাদেরকে দারচিনি পেস্ট করে দেখাবো। তো দেখ করলে কিন্তু এটা অন হয়ে গিয়ে তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের গরম মশলাটা কিন্তু একদম ফিনিশিং হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে নিচ্ছি, দেখতেই পারবেন অনেক কোনো দানা দানা থাকছে না, একদম মিহিভাবে কিন্তু আপনারা ব্লেন্ডিং করতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। তো এবার কিন্তু আমরা চালটাকে গুঁড়া করে দেখাবো। প্রেস করলে কিন্তু অন হয়ে যাচ্ছে, ব্লেন্ডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন চালের গুঁড়াটা কিন্তু হয়ে গিয়েছে, একদম অনেকটা সুন্দরভাবে কিন্তু মিহিভাবে গুঁড়া করে নিয়েছি, একদম কোনো দানা দানা থাকছে না। এখন আমি এটা ঢেলে নিচ্ছি। কিন্তু নিমিষে সব ধরনের মশলা কিন্তু আমরা এই ফুড গ্রাইন্ডারটা কিন্তু আমরা ব্লেন্ডিং করে নিয়েছি। আপনারাও কিন্তু এটাতে নিমিষেই কিন্তু খুব অল্প সময় কিন্তু যে কোনো ধরনের শুকনা মশলা কিন্তু এটাতে আপনারা ব্লেন্ডিং করতে পারছেন। আর এটার সাথে কিন্তু রয়েছে প্রিমিয়াম একটি বক্স, যেটাতে কিন্তু আপনারা এই ফুড গ্রাইন্ডারটি পেয়ে যাচ্ছেন। আর আর এই ফুড গ্রাইন্ডারটি হচ্ছে ছয়শো ওয়াটের দুইশো বিশ ভোল্টের একদম বিদ্যুৎ সাশ্রয়ী একটা চমৎকার প্রোডাক্ট। সো যারা যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ।